Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের 11 নম্বর school Shyambazar AV school government sponsored, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা আজকের ক্লাসে দেখব। তবে তার আগে যারা আগের ক্লাসগুলো দেখোনি, 1 থেকে 10টা সেট যেগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যেতে পারো বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে তোমরা প্রশ্ন বিচিত্রার ক্লাস 7-এর রায়মার্টিনের প্লেলিস্ট পাবে, সেখান থেকে আগের ক্লাসগুলো পরপর দেখে নিও। দেখো, প্রথম প্রশ্ন, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণ, যেহেতু এখানে আপতন কোণ 0, প্রতিফলন কোণটাও 0 ডিগ্রি হবে। এটা আমরা অনেকগুলো সেটে পেয়েছি। রংধনু সৃষ্টির কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ। আয়নাতে পি, এ, সি এই সমস্ত অক্ষরগুলোর মধ্যে পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না কোনগুলোর? দেখো, পির পার্শ্বীয় পরিবর্তন ঘটবে, এরকম হয়ে যাবে। এর কোনো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না। সির পার্শ্বীয় পরিবর্তন ঘটবে, তাই না? সিটা এরকম আছে, এরকম হয়ে যাবে। ওর কোনো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না, এম এর কোনো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না, টির পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না, কিন্তু এসটারও পার্শ্বীয় পরিবর্তন কিন্তু এরকমভাবে ঘটে যাবে। ওকে, তাহলে এগুলোর ঘটবে না। একটি দণ্ড চুম্বককে তিনটি টুকরো করা হলো, এখানে কি হবে? তিনটি টুকরো চুম্বক থাকবে, কেমন? তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি প্রদত্ত কোন ক্ষেত্রে সর্বাধিক হবে? যদি আমরা এখানে তারের পাক সংখ্যাও বাড়াই এবং তড়িৎ প্রবাহও বাড়ানো হয়, দুটোতেই বাড়বে। শুধু পাক সংখ্যা বাড়ালেও হয়, তড়িৎ প্রবাহ বাড়ালেও হয়, কিন্তু সব থেকে বাড়বে কখন? যখন দুটোই বাড়াবো আমরা, পাক সংখ্যাও বাড়াবো, তড়িৎ প্রবাহও বাড়িয়ে দেবো, তখন বেশি বাড়বে। এলইডির পুরো নাম অনেকগুলো সেটে আমরা পেয়েছি, সেটা হচ্ছে লাইট এমিটিং ডায়োড। বাংলাতেও লিখতে পারো, কিন্তু এই ফুল ফর্মগুলো চেষ্টা করবে ইংরেজিতে লেখার। তড়িৎচুম্বকের একটি ব্যবহার তোমরা লিখতে পারো ইলেকট্রিক কলিং বেল, কেমন? ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়, এরকমভাবে লিখবে, কেমন? ইলেকট্রিক কলিং বেলে আমি লিখে দিলাম, আর পুরোটা লিখলাম না। দুটি অপ্রচলিত শক্তির উৎস, অপ্রচলিত শক্তির, আচ্ছা, অপ্রচলিত শক্তির উদাহরণ, তাহলে সৌরশক্তি, সৌর শক্তি, আর একটা লিখবে বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি লিখতে পারো, কেমন? ভূতাপ শক্তি লিখতে পারো। সুইচ অন করলে কোনো বর্তনী মুক্ত না বদ্ধ হবে? সুইচ অন করা মানে বদ্ধ হবে, তাই না? বদ্ধ বর্তনী হয়ে যাবে, তাহলে বদ্ধ। এটিএম কার্ডের পুরো নাম, এটিএম কার্ডের পুরো নাম আমি এখানে লিখে দিচ্ছি। এ মানে হচ্ছে অটোমেটেড, কেমন? অটোমেটেড। টি মানে হচ্ছে টেলার, টেলার, আর এম মানে হচ্ছে machine, automated teller machine. Electric বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? এটা আমরা অনেকগুলো সেটে পেয়েছি, টাংস্টেন দিয়ে তৈরি হয়। ওকে, দুটি জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজের দেহে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এক হচ্ছে জেলিফিশ, কেমন? জেলিফিশ। দুই নম্বর Electric, electric eel. Okay, next আমরা পরের পাতায় চলে যাব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার আমরা পরপর দেখব। 2-এর 1, শক্তি সংকট কাকে বলে? শিল্প সভ্যতার ক্রমবর্ধমান উন্নতি মানুষকে দাঁড় করিয়েছে এক ভয়াবহ শক্তি সংকটের মুখোমুখি, যা হলো শক্তির আকাশ ছোঁয়া চাহিদা এবং তা মেটাতে আহরণযোগ্য প্রাকৃতিক শক্তির সঞ্চয়ের ঘাটতির সমস্যা। ভূগর্ভের মধ্যে যে কয়লা আছে, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো ভান্ডার দ্রুত ফুরিয়ে আসছে। সঞ্চিত শক্তি উৎসের পরিমাণ ধীরে ধীরে কমে যাওয়ার ফলে আগামী দিনে এদের সরবরাহ কমবে। এর ফলে এদের দ্রুত দাম বাড়বে, প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে। এরই অনিবার্য ফলশ্রুতি হিসেবে পৃথিবী সম্মুখীন হবে এক ভয়াবহ পরিস্থিতির, যখন প্রকৃতিজাত জীবাশ্ম জ্বালানির নিঃশেষতা এবং অপ্রাপ্যতার কারণে সভ্যতা থমকে যাওয়ার উপক্রম হবে। একেই বলা হয় শক্তি সংকট। 2 নম্বর প্রশ্ন, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না কেন? প্রতিফলক তল অমসৃণ হয়, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি এলোমেলোভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে। যেহেতু প্রতিফলক তলটা অমসৃণ, প্রতিফলন হলো, প্রতিফলন হওয়ার পর মানে হয়তো আপতিত রশ্মিগুলো সমান্তরাল ছিল, কিন্তু প্রতিফলনের পর সেগুলো চারিদিকে ছড়িয়ে গেল, সমান্তরাল আর থাকলো না। তাই একটি নির্দিষ্ট স্থানে আলোকিত বস্তুর বিভিন্ন অংশ থেকে আসা রশ্মির প্রতিফলনে একাধিক প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে। একই স্থানে বহু সংখ্যক প্রতিবিম্ব একে অপরের উপর আপতিত হলে কোনোটিকেই স্পষ্ট করে দেখা সম্ভব হয় না, এ কারণেই প্রতিবিম্ব গঠিত হয় না। 3 নম্বর প্রশ্ন, জ্বালানি কি? লিখবে, চুল্লিতে বা তাপ ইঞ্জিনের ভিতরে যে পদার্থের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া বা অন্য কোনো পরিবর্তন ঘটিয়ে ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করা হয়, সেই পদার্থকে বৈজ্ঞানিক ধারণা অনুসারে জ্বালানি বলা হয়। এতটা লিখবে এবং চাইলে উদাহরণ লিখতে পারো, যেমন কাঠ, কয়লা, গ্যাস ইত্যাদি, এলপিজি গ্যাস। ওকে, এরপরে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেমি হলে প্রতিটি মেরু প্রান্ত থেকে কত ভিতরে আছে? চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেমি, তাহলে চৌম্বক দৈর্ঘ্য মানে জ্যামিতিক দৈর্ঘ্যের সঙ্গে 0.86 গুণ করতে হয়, তাহলে 10-এর সঙ্গে 0.86 গুণ করলাম, 8.6 সেন্টিমিটার, এটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য। এবার চুম্বকটির প্রতিটি মেরু ও তার নিকটবর্তী প্রান্তের দূরত্ব যদি x semi হয়, তাহলে প্রতিটি মেরু এবং নিকটবর্তী প্রান্ত, তাহলে সেখানে x semi, তাহলে আর এক দিকেও x semi, তাহলে মোট x semi x semi হয়ে যাচ্ছে 2x semi. তাহলে 2x semi মানে হচ্ছে 10 থেকে 8.6 মাইনাস করবো, যেহেতু 8.6 এটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য, তাহলে বাকি জায়গাটা মানে এদিকে যে বাকিটা পড়ে আছে, এইদিকে হয়তো এটা হচ্ছে হয়তো উত্তর মেরু, তাহলে এই জায়গাটা যেটুকু পড়ে আছে, আর এইদিকে হয়তো এইখানে আছে দক্ষিণ মেরু এই পয়েন্টে, তাহলে এই জায়গাটুকু পড়ে আছে, তাহলে এইদিকে এক্স আর এইদিকে এক্স, 2x, এবং সেটা হচ্ছে দেখো 10 থেকে 8.6 মানে চৌম্বক দৈর্ঘ্যটা মাইনাস করবো, সেটা হচ্ছে 1.4।
তাহলে 2x মানে যদি 1.4 হয় তাহলে এক্স মানে কত, 1.4কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 0.7 সেন্টিমিটার হবে আনসার। এরপরে নেক্সট কোশ্চেন, সৌরকোষের দুটি ব্যবহার লেখো। লিখবে সৌরকোষে উৎপন্ন তড়িৎ শক্তি দ্বারা ব্যাটারি চার্জ দেওয়া হয়। 2 নম্বর, ইলেকট্রিক ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদিতে সৌরকোষ ব্যবহার করা হয়। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন 3-এর 1, আলোর প্রতিফলনের সূত্র দুটি চিত্রসহ লেখো। প্রথম সূত্র হচ্ছে যে এখানে দেখো যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। আর 2 নম্বর, আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়। নিয়ে এখানে এই যে ছবিটা দেওয়া হয়েছে এই ছবিটা অঙ্কন করতে হবে, যেহেতু এখানে চিত্রসহ লিখতে বলেছে, তাহলে চিত্রটা এখানে দেখাবে। ওকে, নিয়ে আপতন কোণ এটা, প্রতিফলন কোণ এটা, এটা যদি 60 ডিগ্রি লেখো তাহলে এখানেও 60 ডিগ্রি লিখতে হবে, যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হয়। আর এখানে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব সবই একই সমতলেই আছে, কেমন? তাহলে এই চিত্রটাও দেখাবে। নেক্সট, আলোর নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য লেখো। অনেকগুলো পার্থক্য এখানে দেওয়া হয়েছে, এই যে অনেকগুলো পার্থক্য দেওয়া হয়েছে, তোমরা এই প্রথম দুটো পার্থক্য লিখবে। আগে অনেকবার বলেছি তাই জন্য আর বললাম না। এরপরে চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে চিত্রসহ লেখো। সংক্ষেপে লিখতে পারো, চুম্বকের লিখবে দুই মেরুর, কেমন? চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে চৌম্বক দৈর্ঘ্য বলে। এই দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের 0.86 গুণ। চুম্বকটা আঁকবে, আঁকার পরে চৌম্বক দৈর্ঘ্য মানে এখানে চৌম্বক দৈর্ঘ্য মানে এখানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর মাঝের দূরত্ব মানে NS সমান চৌম্বক দৈর্ঘ্য, এটা মানে ছবিটা অঙ্কন করার পর এটা লিখে দেবে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, শুষ্ক বায়ু যে তড়িতের কুপরিবাহী তা তুমি কিভাবে প্রমাণ করবে? তোমরা ছায়ার পেজ নাম্বার 79-এ পাবে 17 নম্বর কোশ্চেন, আমি রায়মার্টিন থেকে দেখাচ্ছি। এখানে এই যে এই ছবিটা অঙ্কন করবে এবং বর্তনী এ বি এই এখানে ছেঁড়া থাকবে, কাটা থাকবে। নিয়ে লিখবে ছবিতে দেখানো বর্তনীটিতে সংযোজী তারের আস্তরণ বিমুক্ত দুই প্রান্ত এ ও বি বিচ্ছিন্ন অবস্থা থাকলে বাতিটি জ্বলে না। তারের দুই বিচ্ছিন্ন প্রান্তের মধ্যবর্তী অঞ্চলে বায়ু থাকা সত্ত্বেও এই আলো না জ্বলার ঘটনা নির্দেশ করে বর্তনীটি নিশ্চয় মুক্ত অবস্থায় আছে। এর থেকে সহজেই সিদ্ধান্তে আসা যায় যে শুষ্ক বায়ু তড়িতের কুপরিবাহী। তাহলে এখানে বাতাস আছে, অথচ যখন যুক্ত ছিল তখন বাল্বটা জ্বলছিল, কিন্তু কেটে দিয়েছি, এখানে বাতাস আছে, যদি বাতাসটা তড়িতে সুপরিবাহী হতো তাহলে এখান থেকে কারেন্টটা গিয়ে বাল্বটা জ্বলতো, কিন্তু বাতাসটা আছে অথচ এখানে বাল্বটা জ্বলছে না, মানে বাতাসের মধ্যে দিয়ে তড়িৎ যায় না, বাতাসটা হচ্ছে তড়িতে কুপরিবাহী। এরপরে 5 নম্বর প্রশ্ন, দুটি একই রকম দেখতে লোহার দণ্ড পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, দণ্ড দুটির একটি চুম্বক আর একটি লোহা, কোনটি লোহা এবং কোনটি চুম্বক? তাহলে লিখবে যে দণ্ড দুটিকে কাছাকাছি আনার পর একটি হয়তো একটা নাম দিলে, প্রথমটার নাম দিলে বি, আর একটা দণ্ড নিয়েছো সেটা হচ্ছে সি, ঠিক আছে। এবার বি দণ্ডটির যে কোনো একটি প্রান্তকে সি দণ্ডের গা বরাবর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত টেনে নেওয়া হলো। যদি দেখা যায় যে সব জায়গায় সমান আকর্ষণ হচ্ছে তাহলে বুঝতে হবে বি দণ্ডটি চুম্বক এবং সি দণ্ডটি চৌম্বক পদার্থ। কিন্তু যদি দেখা যায় সি দণ্ডের দু প্রান্তের আকর্ষণ বেশি হচ্ছে অথচ ঠিক মাঝখানে কোনো আকর্ষণ নেই, তাহলে সি দণ্ডটি চুম্বক এবং বি দণ্ডটি চৌম্বক পদার্থ। এরকমভাবে আমরা আলাদা করতে পারবো। বা তুমি নিজের ভাষাতেও লিখতে পারো যে দুটোকেই সুতোর সাহায্যে মানে মাঝখানে বেঁধে অবাধে ঝুলে দেওয়া হলো, নিয়ে দুটোকেই পাক দেওয়া হলো। স্থির অবস্থায় আসলে যেটা উত্তর দক্ষিণ মুখ করে থাকবে সেটা হচ্ছে চুম্বক, এবং স্থির অবস্থায় আসলে যেটা উত্তর দক্ষিণ মুখ না করে যে কোনোভাবে থাকতে পারে সেটা হচ্ছে লোহা। এরকমভাবে নিজের ভাষায় এই পরীক্ষাটাও করা যায়। ওকে, এরপর তড়িৎ বর্তনীতে ফিউজ তার লাগানো হয় কেন, তার কার্যনীতি লেখো। এটা আমরা অনেকবার পেয়েছি, 61 পাতায় এই ফিউজ তারের বিষয়টা দেওয়া হয়েছে, এটা হচ্ছে কার্যনীতি, এটা লিখবে। এরপরে লাইফ সায়েন্সের পার্টটা দেখব। প্রথম প্রশ্ন বলছে প্রদত্ত খাদ্যগুলির মধ্যে কোনটি গাছের মূল, প্রধান মূল। এখানে গাজরটা হচ্ছে গাছের প্রধান মূল। এরপরে কাণ্ড ও শাখার মধ্যবর্তী যেটা কোণ সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কক্ষ। এরপরে মটর গাছের আকর্ষ হলো এক ধরনের পরিবর্তিত কি? এটা পরিবর্তিত পাতা, পাতাটা এক্ষেত্রে আকর্ষে পরিণত হয়। এরপরে ফুলের কোন অংশ ফল তৈরি হয়? সেটা হচ্ছে গর্ভাশয় বা ডিম্বাশয়। উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতিতে সেটি হলো অভিস্রবণ। 2-এর 1 সংক্ষেপ উত্তর দাও, বীজের ভ্রূণের কোন অংশ থেকে চারা গাছের কাণ্ড তৈরি হয়? ভ্রূণ মুকুল থেকে, তাই না? তাহলে এখানে ভ্রূণ মুকুল লিখবে। পরাগ মিলনের একটি সমস্যা, এটা টেক্সট বুকের মধ্যেই তোমরা পাবে, কেমন? এখানে সুন্দর করে পরাগযোগের সমস্যা দেওয়া হয়েছে। দেখো এখানে তোমরা পেয়ে যাবে, পেজ নাম্বার হচ্ছে এই যে 204 পাতায় পরাগযোগের তিনটে অসুবিধা দেওয়া হয়েছে, কেমন সমস্যা দেওয়া হয়েছে। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে লিখবে বেশি পোকামারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে, কেমন? তাহলে একটা তোমরা লিখবে। এরপরে তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম দেখা যায়? মৃদ ভেদি, কেমন? মৃদ ভেদি অঙ্কুরোদ্গম দেখা যায়। বদ্ধ নর্দমায় কোন বিষাক্ত গ্যাস থাকে? না তো H2S, hydrogen sulphide gas থাকে। তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপনের একটি উদাহরণ দাও, লিখবে জল ও চিনির মধ্যে ব্যাপন। স্তম্ভ মেলাবো। পাথরকুচি পাতার যেটা মূল সেটা বংশবিস্তারে সাহায্য করে, বেলের শাখাকণ্টক সেটা আত্মরক্ষাতে সাহায্য করে এবং ঘৃতকুমারীর পাতা খাদ্য সঞ্চয় করে। সত্য মিথ্যা, ফুলে নানা রকম রঙের জন্য দায়ী হলো দলমণ্ডল। দলমণ্ডলটা রঙিন হয়, কেমন? এটা হিসেব মতো কিন্তু সত্য, কেমন? রঙের জন্য কিন্তু নয়, রঞ্জক পদার্থ থাকে তার জন্য হয়। প্লাস্টিড মানে ক্রোমোপ্লাস্টিড থাকে, ক্রোমোপ্লাস্টিডের জন্য দলমণ্ডলগুলো রঙিন হয়। এবার প্লাস্টিডের বিষয়গুলো তো তোমাদের ক্লাস 7-এ নেই, তাই না? আমরা ক্লাস 7-এ যতটুকু পড়ি সেখানে বলা হয়েছে দলমণ্ডল রং বেরঙের হয়, তার জন্য পতঙ্গকে আকর্ষণ করে। এবং ক্লাস 7-এর হিসাবে আমি এটা লিখছি সত্য, কেমন? দলমণ্ডল রঙিন হয়, কিন্তু আসল হচ্ছে প্লাস্টিডের জন্য, ক্রোমোপ্লাস্টিডের জন্য। আম একটি এক বীজপত্রী ফল। আমের ক্ষেত্রে দুটো বীজপত্র থাকে, কচি অবস্থায় যখন কাঁচা আম থাকে দেখবে বীজটাকে ভাঙলে দুটো ভাগ হয়, তাহলে এক বীজপত্রী বলেছে এটা দ্বিবীজপত্রী হয়, মিথ্যা। ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, এটাও কিন্তু মিথ্যা, ভুট্টার ক্ষেত্রে বলে। শূন্যস্থান পূরণ 5-এর 1, দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগযোগ হলে তাকে বলা হয়, তাকে কি বলে? ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ। গাঢ় নুন জল হলো লোহিত কণিকার সাপেক্ষে হাইপারটনিক, কেমন? হাইপারটনিক। অঙ্কুরোদ্গমের একটি শর্ত হলো কি? এখানে আমরা অক্সিজেন লিখতে পারি, কেমন? বাতাস ব্র্যাকেটে লিখবো অক্সিজেন, অঙ্কুরোদ্গমের এটা একটা শর্ত। এছাড়া জল হবে, উষ্ণতা হবে। ওকে, 6-এর 1, মূলের তিনটি কাজ লেখো। আমি ছায়া থেকে দেখাচ্ছি। মূলের কাজ প্রধানত দুই প্রকার, যান্ত্রিক ও শারীরবৃত্তীয় কাজ। যান্ত্রিক থেকে লিখবে মূল উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে বা আটকে রাখে। শারীরবৃত্তীয় কাজের মধ্যে দুটো কাজ লিখবে, উদ্ভিদের মূলরোম মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে কাণ্ডে আর পাতায় পাঠায়। আর 2 নম্বর এখানে শারীরবৃত্তীয় মধ্যে সেটা হচ্ছে কিছু কিছু মূল ভবিষ্যতের জন্য প্রয়োজন মতো খাদ্যদ্রব্য সঞ্চয় করে রাখে। এরপরে একটি আদর্শ পাতা চিত্র অঙ্কন করো। এখানে রায়মার্টিন থেকে দেখাচ্ছি, ছায়ার বইও দেওয়া হয়েছে, কিন্তু রায়মার্টিনে পাতা ছবিটা সুন্দর দিয়েছে, তোমরা এটা অঙ্কন করবে। রায়মার্টিনে মূলের ছবিটাও ভালো দিয়েছে। ওকে, আচ্ছা এটা ছায়া থেকেও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু মূলের ছবি যখন দেবে তখন মূলের ছবিটা তোমরা কিন্তু ছায়া ইয়ে থেকে করবে, রায়মার্টিন থেকে করবে। ওকে, শেষ প্রশ্ন আমাদের এই সেটের, সেটা হচ্ছে শরীরে লবণ ও জল কমে গেলে কি কি অসুবিধা হতে পারে।
তোমরা লিখবে, জল আমাদের দেহের বিভিন্ন তরল পদার্থ যেমন রক্ত, লালারস, অন্তঃকোষীয় তরল প্রভৃতি নির্দিষ্ট ঘনত্ব বজায় রাখে। এছাড়া দেহের অভ্যন্তরে খাদ্যের সারাংশ, শ্বাসবায়ু, হরমোন, উৎসেচক প্রভৃতি পরিবহন করে। দেহ থেকে বিপাকীয় বর্জ্য অপসারণ করে। তাই দেহে জলের পরিমাণ ঠিক রাখা দরকার। আমাদের দেহে নুনের কাজগুলি হলো রক্তচাপ নিয়ন্ত্রণ, পেশি সংকোচন ও প্রসারণ নিয়ন্ত্রণ, জলের শোষণে সাহায্য করা প্রভৃতি। তাই দেহে সঠিক নুনের পরিমাণ বজায় রাখা প্রয়োজন। এটা ছায়ার 294 পাতা। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে 11 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পুরোনো ক্লাসগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিও, এই ভিডিও ডেসক্রিপশানেও পাবে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও সেখানে ক্লাস 7-এর পরিবেশের প্লেলিস্ট পাবে এবং প্রশ্নবিচিত্রার প্লেলিস্ট পাবে, সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.